বিষয় হোক, আমি এটাও শুনেছি যে কলেজে স্টুডেন্ট ভর্তিকরণের ক্ষেত্রেও এই ধরনের দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছিল এবং সেই ক্ষেত্রে অর্থ লেনদেন করা হতো। এটা কত বড় ভয়ঙ্কর একটা কথা, কারণ আমরা যদি আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশেষ করে মেডিকেল কলেজ, সেখানে যদি আমরা মেধাকে গুরুত্ব না দিই, মেধাকে প্রায়োরিটি না দিই, তাহলে ভবিষ্যতে আমাদের এই সেক্টরে বিশেষ করে যারা হেলথ প্রফেশনালস এবং সম্মানিত ডাক্তাররা রয়েছেন এবং তাদের যে স্ট্যান্ডার্ড সেটা কোন জায়গায় পৌঁছাতে পারে সেটা নিশ্চয়ই আমরা কিছুটা হলেও অনুধাবন করতে পারি। এখানে আমাদের একটা দাবি বলা হয়েছে যে সামনে একটা সিনেমা হল রয়েছে, এটা সম্ভবত এটা পরিত্যক্ত না? আচ্ছা, আজাদ সিনেমা হল যেটা রয়েছে সেটা মালিকানা নিয়ে বা তারা বিক্রি করে দিবেন এরকম একটা বিষয় নিয়ে আমরা বেশ কিছু মাস যাবত এইটা নিয়ে আমি কথা বলেছি এবং আমি তখনই ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের নেতৃবৃন্দ যাদের সাথে আমার বৈঠক হয়েছিল, আমি তখনই ওনাদেরকে কথা দিয়েছি যে যে কোনো মূল্যে এখানে অন্য কোনো কিছু না করে যাতে এই হসপিটালটা বর্ধিতকরণ করা হয় সেই কাজে আমরা ব্যবহার করতে পারি, কারণ আমাদের এই অঞ্চলে এরকম একটা বড় হাসপাতাল তেমন নেই। প্রাইভেট হসপিটাল দু একটা রয়েছে, যেমন ওই যে আসগর আলী, তারপরে সালাউদ্দিন মেডিকেল রয়েছে, কিন্তু এরকম একটা হসপিটাল যেখানে সর্বস্তরের সব শ্রেণী পেশার মানুষ সুলভ মূল্যে চিকিৎসা পাবে সেরকম একটা হাসপাতাল এই ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল এই অঞ্চলে একমাত্র। তাই এখানে যে বেড উন্নতিকরণের কথা বলা হয়েছে সেটাও আমরা অবশ্যই মানে প্রায়োরিটি বেসিসে কিভাবে এখানে 1000 বেড অথবা 500 এখন আছে, এখন রয়েছে 500, সেটাকে 1000 বেডে উন্নতিকরণ করার জন্য অবশ্যই আমি পদক্ষেপ নেব এবং আমরা এটিকে অবশ্যই করে ছাড়বো ইনশাল্লাহ। সেটার জন্য আমার যেখানে যেখানে যাওয়া দরকার যাব, যেখানে যেখানে চাপ প্রয়োগ করার করব, কিন্তু এটা আমাদের এই এলাকার জনগণের জন্য আমাদের এই হাসপাতালটাকে আরো বর্ধিতকরণ করা প্রয়োজন এবং এটার যে সেবার মান সেটাকে উন্নয়ন করার জন্য যা যা ইনভেস্টমেন্ট দরকার সরকারি পক্ষ থেকে সেখানে আমার অবশ্যই জোরালো ভূমিকা থাকবে, কারণ এটা আমাদের একটা অগ্রাধিকার। স্বাস্থ্য খাতটা অবশ্যই অগ্রাধিকার পাবে, স্বাস্থ্য এবং শিক্ষা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে। এর পাশাপাশি নিয়োগ প্রক্রিয়া নিয়ে বলা হয়েছে, স্টাফদের বিষয়ে যে বলা হয়েছে, চিকিৎসা, তো এটা তো খুব স্বাভাবিক একটা বিষয় যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বাস্থ্য সেবা দানকারী প্রতিষ্ঠান সেখানকার যারা স্টাফরা রয়েছেন আপনারা তো সবসময় আমাদেরকে চিকিৎসা সেবা দিয়ে আসছেন, অতএব আপনাদের পরিবাররা বা আপনারা যে একটা সুবিধা পাবেন, আপনাদের পরিবারে একটা সুবিধা পাবে, এটাই স্বাভাবিক, এখানে কোনো অস্বাভাবিক কিছু নাই। তাই সেই বিষয়ে অবশ্যই আমি যদি সুযোগ পাই ইনশাল্লাহ আগামী দিনে এটা আমি করে দেবো ইনশাল্লাহ। তো উপস্থিত আমাদের প্রিয় এবং সম্মানিত যারা ডাক্তার বৃন্দ রয়েছেন, এখানকার শিক্ষক বৃন্দ রয়েছেন, আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুধু বলতে চাই যে 1971 সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল একটা স্বাধীন, সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য। আমরা বিগত 71 সালের পর থেকে দেখেছি বারবার এই বাংলাদেশে গণতন্ত্র হোঁচট খেয়েছে এবং প্রত্যেকবারই এবং প্রতিটি ক্ষেত্রেই আমাদের যে জিওপলিটিক্যাল অবস্থান বাংলাদেশের, সেই কারণে দেশি বিদেশি নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র সবসময় লেগেছিল। বিশেষ করে বিগত 17 বছর আমরা দেখেছি যে এটা এখন অস্বীকার করার কিছু নাই বা এটাকে ঘুরাইয়ে পেঁচান বলারও কিছু নাই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তাদের ইচ্ছা অনুযায়ী বাংলাদেশে বিগত এখন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ তারা বাংলাদেশটাকে দখল করে রেখেছিল, এখানে লুটপাট চালিয়েছে এবং আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বাংলাদেশের নাগরিকদের এখানে একটা ট্রিটমেন্ট করা হতো। এবং আপনারা অনেক সময় বলা হতো যে বাংলাদেশকে দখল করে নিয়েছে ভারত, যদি দখলও করে নিত তাহলে তো আমরা ভারতীয় নাগরিক যারা তাদের থেকেও কম মর্যাদা আমরা তো ভোগ করেছি, অতএব তার চাইতেও নিকৃষ্ট অবস্থায় আমরা ছিলাম। তো সেই